আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব carbohydrate, protein, vitamin A, vitamin C, iron, calcium, zinc ইত্যাদি উপকারিতা সবজি করলা। এটি ভীষণ উপকারী হলেও এর তেতো স্বাদের জন্য অনেকেই পছন্দ করেন না। তবে আমি আজকে গ্রামীণ পদ্ধতিতে যেভাবে রান্না করেছি, এভাবে রান্না করলে খেতে তেতো লাগবে না, এমনকি বাচ্চারাও এটা খেতে পারবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে এতে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পানিটাকে বলক তুলে নিব। তারপর এতে কেটে পরিষ্কার করে রাখা করলা দিয়ে দিব। আর আমি এটা কি কীভাবে কেটেছি সেটা দেখেই বুঝতে পারছেন, এটা বলে বোঝানোর মতন আসলে কিছুই না, তবুও আপনারা আপনাদের পছন্দ মতোই কেটে নিতে পারেন। এবার করলাটাকে দিয়ে একটু নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। এটা করার কারণে করলার মাঝে যে তিতো তিতো ভাবটা থাকে সেটা চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন পানিটা ঘোলাটে হয়েছে, এর মাধ্যমে করলা থেকে করলা তিতো ভাবটা বের হয়ে গিয়েছে। এখন আমি এই করলাগুলোকে প্যান থেকে নামিয়ে পানিটা ছেঁকে নিব। এখন একটা প্যানে কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি ভেজে নেব, অনেকটা বেরেস্তার মতন করে। এটাকে অনেকে ভাজনা বাটা, অনেকে আবার শাক বাটাও বলে থাকে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে এক চা চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে এটাকেও ভেজে নিয়ে তুলে নেব। এবার এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড বা শিলপাটা পিষেও নিতে পারেন। এখন প্যানের মাঝে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সাথে দিয়েছি একটু পানি। এবার মশলাটাকে একটু মিশিয়ে নেব। মশলাটা মেশানো হয়ে গেলে এর মাঝে দিয়ে দিয়েছি পানি ছেঁকে রাখা করলা এবং আলু। আমি এখানে আড়াইশো গ্রাম করলা এবং তার সমপরিমাণ আড়াইশো গ্রাম আলু নিয়েছি। আর আলুটাও কিভাবে কেটেছি সেটাও আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা এই পরিমাণে দেব যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, প্লাস খাওয়ার জন্য অবশিষ্ট কিছু ঝোল থাকে।
আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল বাড়িয়ে ও কমিয়েও নিতে পারেন।
এখন দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি। ইতিমধ্যে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা গায়ে গায়ে আছে। এ পর্যায়ে আমি সেই পেস্ট করে রাখা ভাজনা বাটা বা মশলা বাটা, যে যেটা বলেন না কেন, দিয়ে দেব। আর দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে প্রায় দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিব।
দুই মিনিট পর আগে থেকে হলুদ ও লবণ দিয়ে মেখে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি এখানে পাঙ্গাস মাছ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো বড় মাছ ব্যবহার করতে পারেন। এখন ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রেখে চুলাটা বন্ধ করে ঠান্ডা করে পরিবেশনে চলে আসছি। বলছি করলার উপকারিতা। আয়ুর্বেদের মতে করলা অ্যালার্জি প্রতিরোধে ও ডায়াবেটিস রোগীদের জন্য উত্তম। এছাড়াও কৃমিনাশক, কফনাশক, পিত্তনাশক, চর্মরোগ, জন্ডিস ও লিভারের অসুখের খাবারে অরুচি দেখা দিলে করলা খেলে রুচি আসে। আজ এ পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।
আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিয়ে বন্ধুদের সাথে চাইলে শেয়ার করে দিতে পারেন। সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।